আসসালামু আলাইকুম। ভয়েস মেরিনার সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান লিড ভয়েসে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আব্দুল্লাহ নয়ন। প্রিয় দর্শক, আজকে আমাদের স্টুডিওতে আলোচনার জন্য উপস্থিত রয়েছেন কক্সবাজার জেলার বিশিষ্ট রাজনৈতিক, জাতীয় পার্টির জেলা সাংগঠনিক সম্পাদক জনাব রুহুল আমিন শিকদার। জনাব রুহুল আমিন শিকদার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে।
আমিও স্বাগত জানাচ্ছি ভয়েস মেরিনা সহ আপনাদের সকলকে।
আমরা ভয়েস মেরিনার লিড ভয়েস অনুষ্ঠানে কক্সবাজার থেকে প্রকাশিত স্থানীয় পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনামগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। আমাদের হাতে দর্শক আজ বেশ কয়েকটি পত্রিকা এসে পৌঁছেছে, আমরা শিরোনামগুলো পড়ে নিই। প্রথম যে দৈনিকটি রয়েছে দৈনিক বাঁকখালী। দৈনিক বাঁকখালীর প্রধান শিরোনাম, কক্সবাজারের 3 চেম্বার কমিটি অবৈধ। দ্বিতীয় নিউজটি করা হয়েছে শিরোনামে, বাজারে ডিমওয়ালা ইলিশের ছড়াছড়ি, দুই নেত্রীকে হত্যার চক জেএমবি। দৈনিক দৈনন্দিন, দৈনন্দিনের প্রধান শিরোনাম, প্রধানমন্ত্রীর দুবাই পোর্ট ওয়ার্ল্ড চেয়ারম্যানের বৈঠক, টেকনাফ থেকে মিরসরাই পর্যন্ত মেরিটাইম ড্রাইভওয়ে নির্মাণে সম্ভাব্যতা যাচাইয়ের আহ্বান। সেকেন্ড লিড করা হয়েছে, বদির রিমান্ড শুনানি পেঁচালো। বক্স করে একটি সংবাদ করা হয়েছে, অ্যাডভোকেট ফখরুল ইসলাম বন্ধুকে জেলা আইন সমিতির পক্ষ থেকে অভিনন্দন। এটি অবশ্যই একজন রাজনৈতিক অভিনন্দনের সংবাদ। দৈনিক হিমছড়ি, হিমছড়ির প্রধান শিরোনাম, রাজনৈতিক সহিংসতা। দ্বিতীয় হেডলাইন করা হয়েছে, ব্যাটিং সেই বাংলাদেশ 9 রানে এগিয়ে। বক্স করে একটি ক্রাইম ডায়েরি এক নামে একটি সংবাদ করা হয়েছে, নৈতিক ও সামাজিক অবক্ষয় ঘটায় মাদক। রয়েছে সাফারি পার্কে পশুখাদ্য সরবরাহে অনিয়মের অভিযোগ, বিশ্রাম নেই এরশাদের, বিশ্রামের সময় নেই এরশাদের। এরপরে দৈনিক সৈকত, দৈনিক সৈকতের প্রধান শিরোনাম, বিজিবি পুলিশের আলাদা অভিযান, টেকনাফে 58,000 ইয়াবা জব্দ, মোটর সাইকেল সহ আটক এক। রয়েছে যথারীতি জেএমবি হাসিনা খালেদাকে হত্যার পরিকল্পনা। বক্স কয়েকটি সংবাদ ছাপানো হয়েছে, লিবিয়া গাদ্দাফি আমলের শীর্ষ ধনী দেশ এখন ব্যর্থ রাষ্ট্র।
জনাব রুহুল আমিন শিকদার, আমরা দৈনিক বাঁকখালীতে যে সংবাদটি দেখতে পাচ্ছি যে কক্সবাজারে আমরা ইদানিং কক্সবাজারের chamber of commerce and industry নিয়ে বেশ কিছু আলোচনা চলছে। এখানে এই প্রধান নিউজে তারা তিনটি চেম্বার কমিটির কথা বলা হয়েছে, তিনটি অবৈধ বলা হচ্ছে। একটি ব্যবসায়ীদের সংগঠন, কক্সবাজার একটি পর্যটন রাজধানী, এই পর্যটন রাজধানীতে ব্যবসায়ীদের এই সংগঠন নিয়ে, চেম্বার অফ কমার্স নিয়ে এ ধরনের সংবাদ, এ ধরনের ঘটনা, এটা আপনি কিভাবে দেখছেন একজন রাজনীতিবিদ হিসেবে?
আমি শুনেছি প্রথমে একটি ছিল, এরপর দুই গ্রুপে বিভক্ত হয়েছে।
জি।
তারপর পত্রিকায় দেখলাম মহেশখালীর একজনকে দিয়ে তৃতীয় কমিটি গঠন করা হয়েছে। এটা আমাদের কক্সবাজারের বাণিজ্যের নগরী, এই শহরে এই সংবাদটা অথবা এই কমিটিটা আমাদের জন্য সুখকর নয়।
জি।
দরকার কক্সবাজারকে এগিয়ে নিয়ে যেতে তিন চেম্বার এক হয়ে
জি।
একসাথে কাজ করলে কক্সবাজারের ব্যবসা বাণিজ্য অনেক দূর।
সংবাদে লেখা হয়েছে তিন কমিটি তারা নিজেদেরকে বৈধ দাবি করছেন, অথচ এটি অবৈধ। আজকে একটি তদন্ত টিমও আসার কথা রয়েছে বাণিজ্য মন্ত্রণালয় থেকে। তো এ ধরনের আসলে একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান, একটি ব্যবসায়ীদের প্রতিষ্ঠান, এটি এখান থেকে আসলে উঠে আসা উচিত বলে আপনি মনে করেন? এখানে এমপি বদির শুনানির কথা বলা হচ্ছে যে পেছানো হয়েছে। তিনি তো আমাদের কক্সবাজার ৪ আসনের সংসদ সদস্য, আপনি একজন রাজনীতিবিদ, তিনি বিভিন্ন দুর্নীতির বিষয় নিয়ে তিনি অ্যারেস্ট হয়েছেন। আপনার বদির বিষয়টি আপনি কিভাবে দেখছেন যে শুনানি, বদির অ্যারেস্ট, একজন রাজনীতিবিদ হিসেবে আপনার মূল্যায়ন কি?
আমার মূল্যায়ন হইল, কক্সবাজার জেলার উনি একজন অনেক আলোচিত এমপি, সমালোচিত এমপি।
জি।
উনি এমপি হওয়ার পূর্বে এত সম্পদ না থাকায় বর্তমান তার সরকারের আমলে তাকে দুর্নীতি অভিযোগে তাকে গ্রেপ্তার করা, অবশ্যই তার প্রমাণ না থাকলে তাকে গ্রেপ্তার করতো না তার এই সরকারের আমলে।
জি।
তা আমি একজন রাজনীতিবিদ হিসাবে বলবো, এই রাজনীতিবিদের কারণে আওয়ামী লীগের রাজনীতিতে দাগ লেগেছে।
জি।
আর যদি উনি প্রমাণ করতে পারে সে নির্দোষ, তাহলে তো আওয়ামী লীগ বেঁচে গেল, নাহলে তার দুর্নীতির কারণে পুরো দলের উপরই তার প্রভাব পড়বে।
জি। আমরা এই বিভিন্ন নিউজে একটি কথা আসলে শোনা যাচ্ছে, সেটি টেকনাফের বিভিন্ন জায়গায় তাকে যে মুক্তি দেওয়ার ব্যাপারে আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, কিন্তু অনেকে অভিযোগ করছেন, অনেক যারা ছোট নেতাকর্মী রয়েছেন যে শীর্ষস্থানীয় নেতারা তার মুক্তির ব্যাপারে আসলে কিছু করছেন না। তাহলে কি এমপি বদি কি কারাগারেই থেকে যাবেন?
এই দেশে যত বড় অপরাধই করুক, কেউ কারাগারে থাকে না, কোনো না কোনোভাবে তারা বেরিয়ে পড়ে, উনিও বেরিয়ে পড়বে। আর বেরিয়ে যাওয়ার জন্য যা দরকার তার সবই আছে। আর যারা বিবৃতি দিচ্ছে তারা হয়তো সুবিধা নিয়ে বিবৃতি দিচ্ছে, আর যারা দিচ্ছে না তারা বড় কিছু পাওয়ার জন্য বসে আছে, পেলেই তারাও তার জন্য মুক্তির আন্দোলন করবে।
জি, অর্থাৎ এখানেও আসলে চাওয়া পাওয়ার বিষয় আছে বলে মনে করছেন আপনি?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
জি, ধন্যবাদ। সাফারি পার্কে যে পশু খাদ্য সরবরাহের অনিয়মের অভিযোগে একটি সংবাদ করা হয়েছে যে কক্সবাজারের একমাত্র একটি safari park, Dulahazara safari park, পশু খাদ্য অনিয়ম, যে পর্যটক যায় ওটি দেখতে, ওখানে যদি পশু না থাকে, খাদ্য না পেয়ে, বিষয়টি কেমন দেখায় আসলে? এ ধরনের কাজ কি আসলে সমাজে শোভনীয়?
মোটেও সুখবর নন। আর সাফারি পার্ক হলো কক্সবাজার জেলার একমাত্র ওই যে এটারে পার্ক,
পার্ক, পশু পাখি যেখানে ন্যাচারাল প্রকৃতি যেভাবে দেখা যায়।
পশু পাখির জন্য বা বাঘ ভাল্লুক সব কিছু দেখার জন্য এটাই হলো বড়। শুধু সাফারি পার্কে না, কক্সবাজারের সকল বেশিরভাগ সরকারি অফিসে অনিয়ম দুর্নীতি চলতেছে। শুধু সাফারি পার্কে না, সকল কিছুই তদন্ত করা দরকার।
এখানে আপনি যেহেতু জাতীয় পার্টির একজন নেতা, বিশিষ্ট রাজনীতিবিদ, আপনার যিনি চেয়ারম্যান রয়েছেন তার একটি আমরা সংবাদ দেখতে পাচ্ছি। আমরা যদিও জাতীয় নিউজ নিয়ে আলোচনা করি না, বিশ্রামের সময় নেই এরশাদের। কেন বিশ্রামের সময় নেই বলে আপনি মনে করেন?
উনি ক্ষমতার মজা ভোগ করেছেন পৃথিবীতে। 8 বছর সেনাপতি ছিলেন, 9 বছর রাষ্ট্রপতি ছিলেন।
জি
দুইটার নামই পতি, সেনাপতি আর রাষ্ট্রপতি।
জি
তো উনি ওনার শাসন আমলে বাংলাদেশের অনেক উন্নয়ন করছেন। উনি শেষ বয়সে যদি প্রেসিডেন্ট হিসাবে মরতে পারে এবং তিনি দলকে এবং নিজের অনেক অনেক স্বপ্ন পূরণ করতে না পারা, তার ব্যথা, এগুলি সে বাস্তবায়ন করার জন্য হয়তো বিশ্রাম নিচ্ছেন না এবং ক্ষমতার জন্য উনি শেষ বয়সে শেষ ইচ্ছা পালন করার জন্য
জি জি, অর্থাৎ তিনি তার দলকে গোটানোর জন্য মাঠ পর্যায়ে খুবই পরিশ্রম করছেন বলে আপনি মনে করছেন।
করতেছে।
ধন্যবাদ। দৈনিক আজকের কক্সবাজার, আজকের কক্সবাজারের প্রধান শিরোনাম বক্স করে এখানে দেওয়া হয়েছে, হাসিনা খালেদাকে হত্যার ছক জেএমবির। দ্বিতীয় শিরোনাম করা হয়েছে, সন্ত্রাসীদের আস্তানা কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প। রয়েছে সোনাদিয়া চ্যানেলে ফের জলদস্যুতা বৃদ্ধি। দৈনিক কক্সবাজার, কক্সবাজারের প্রধান শিরোনাম দুই নেত্রীকে হত্যার ছক জেএমবির। সেকেন্ড শিরোনাম করা হয়েছে, সদর হাসপাতালে চোখের ডাক্তার নেই, 2 কোটি টাকার যন্ত্রপাতি নষ্ট হয়ে যাচ্ছে। রয়েছে রোহিঙ্গা জঙ্গি মাওলানা আয়াস আটক।
জনাব রুহুল আমিন শিকদার, আমরা একটা সংবাদ এখানে দেখতে পাচ্ছি যে সন্ত্রাসীদের আস্তানায় পরিণত হচ্ছে কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প। যে রোহিঙ্গারা আমাদের দেশে অবৈধভাবে প্রবেশ করছে, এর পাশাপাশি তারা আবার সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে। বিষয়টি আমাদের আইনশৃঙ্খলার জন্য কতটুকু হুমকি বলে মনে করছেন আপনি?
কোনো ধরনের হুমকি নাই আইন শৃঙ্খলার জন্য। এরা সন্ত্রাস করে, এরা বোম ফুটাইয়া এই দেশের কোনো ক্ষতি হবে না, এই জেলা ক্ষতি তাদেরও এবং তাদেরকে যারা শেল্টার দিচ্ছে তাদেরই ক্ষতি হবে।
জি।
কারণ এগুলি ক্ষণস্থায়ী, তাদের ধরবে জনতা অথবা পুলিশ, ধরা তাদের খেতেই হবে এবং আইনের কাছে তারা সুপর্দ হবে।
জি।
একটু টাইম লাগতেছে আর কি,
জি। হয়তো সাময়িকভাবে আমাদের জনগণ একটু কষ্ট পেতে পারে।
একটু একটু।
আমরা এই সংবাদের প্রেক্ষাপটে আরেকটি কথা এখানে আলোচনা করতে পারি যে রোহিঙ্গা জঙ্গি মাওলানা আয়াস আটক, যে রোহিঙ্গাদের সাথে আসলে সম্পৃক্ততা, এই যে রোহিঙ্গারা আমাদের দেশে এসে বিভিন্ন ধরনের জঙ্গি কার্যক্রম চালাচ্ছে, এই বিষয়টি আসলে আমাদের জন্য কতটুকু, আমরা এটা নিয়ে আমরা কতটুকু চিন্তা করতে পারি, বিষয়টা আসলে আমাদের জন্য কতটুকু সুখবর?
এইগুলি আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য কেউ করাচ্ছে, তারা কি করবে এখানে এসে?
জি।
আমি তো তার নাম আজকে শুনলাম, তার নাম হয়তো গোয়েন্দা বাহিনীর কাছে থাকতে পারে।
জি।
তারা কি করবে এখানে, কেউ করাচ্ছে আর কি, আন্ডারগ্রাউন্ডে থেকে দেশকে যাতে অস্থিতিশীল করা যায়।
জি।
আর যতই আপনি জঙ্গি বলেন, পৃথিবীর যে কোনো দেশেই তাদের কিন্তু ধরা পড়তে হয়েছে এবং তাদের মূল কার্যক্রমের কারা কারা জড়িত তা বেরিয়ে পড়ছে।
জি।
উনি যদি সত্যিকারের জঙ্গি হয়ে থাকে সাহেব, ওনারও বিচার হবে এবং বাকি জঙ্গিরা আমাদের প্রশাসন গ্রেপ্তার করবে।
জি। জি। সদর হাসপাতালের চোখের ডাক্তার নাই যে কথা বলা হচ্ছে, 2 কোটি টাকার যন্ত্রপাতি নষ্ট হয়ে যাচ্ছে। কক্সবাজার সদর হাসপাতাল আমাদের কক্সবাজারের 22 লক্ষ বা 23 লক্ষ মানুষ আমরা বলে থাকি, তাদের একটি স্বাস্থ্যসেবার প্রধান কেন্দ্র। এখানে যে অবস্থা হলে তাহলে আমাদের স্বাস্থ্য সেবা, জনগণের স্বাস্থ্যসেবা কোথায় গিয়ে দাঁড়াবে?
শুধু রাজনীতিবিদদের অদক্ষতার কারণে, তারা বিভিন্ন ধান্দাবাজিতে ব্যস্ত থাকার কারণে এই 25 লক্ষ মানুষের জন্য আসা সরকারি ওষুধ এবং আমাদের এই ট্যাক্সের টাকা নিয়ে যারা বেতন খাচ্ছেন ডাক্তাররা চুরি করছে আমাদের 25 লক্ষ কক্সবাজারের সাধারণ মানুষের ওষুধের টাকা তারা গিলে খাচ্ছে।
জি। জি। জি।
কিছু কিছু অসৎ রাজনীতিবিদদেরও সেখান থেকে বাদ দিচ্ছে, নাহলে তারা ধরা পড়তেছে না কেন? আর এই সরকারি হাসপাতাল এটা হইল 90% দুর্নীতির
জি। কেন?
ইয়ে আমাদের প্রধান এই কারণ। এই সদর হাসপাতালের বিরুদ্ধে যতই লেখালেখি পত্রিকায় হয়েছে, আবার মোটা অঙ্কের টাকার বিনিময়ে তা বন্ধ হয়ে যায়।
জি।
আর কারণে চুরি চুরি এগুলি বন্ধ হবে না, কারণ চুরিরা অনেক শক্তিশালী।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন আমাদের জনপ্রতিনিধি এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তাদেরকে সজাগ হতে হবে এই দুর্নীতি বন্ধের জন্য।
হ্যাঁ, সোজা।
দৈনিক আজকের কক্সবাজারে আমরা সোনাদিয়া চ্যানেলে ডাকাতের একটি সংবাদ দেখতে পাচ্ছি। গত কয়েকদিন আগে ডাকাতদের গুলি করা হয়েছিল যে গুলির ঘাট নামক একটা স্থানে বঙ্গোপসাগরের। যে এভাবে যদি জলদস্যু বৃদ্ধি পায় তাহলে জেলে প্রধান জেলা শহর আমরা এটিকে বলে থাকি, আমাদের অধিকাংশ টাকা জেলে সম্পদের কাছ থেকে আসে। এই নিউজটি আমাদের জন্য আসলে খুবই হতাশাজনক। আপনার দৃষ্টিতে কেন এরকম জলদস্যুতা বৃদ্ধি পাচ্ছে বলে মনে করছেন আপনি?
এর জন্য গ্রেপ্তার হওয়া দরকার বেশিরভাগ নির্বাচিত চেয়ারম্যান। কারণ একটা ইউনিয়নের রাষ্ট্রপতি হলো চেয়ারম্যান সাহেব।
সেটি কি মহেশখালীর কথা বলছেন?
শুধু মহেশখালী না, সারা জেলার।
জি
কেন এই সোনাদিয়া হইল একটা ও দ্বীপ দ্বীপ,
জি
যে ইউনিয়নের চেয়ারম্যান উনি ওনার ওয়ার্ডে যতটা ওয়ার্ড থাকে কে কি দিয়া ভাত খায়, কার ছেলে ডাকাতি করে, কার ছেলে ইয়াবা ব্যবসা করে, কার ছেলে অস্ত্র ব্যবসা করে, তারা জানে।
জি
তারা কিন্তু চূড়ান্তভাবে যদি প্রত্যেক ইউনিয়ন থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে যদি নামগুলি পৌঁছে দেয়, উনি এই কাজ করে, উনি এই কাজ করে, উনি এই কাজ করে, তাহলে এগুলি 24 ঘন্টায় বন্ধ হয়ে যায়।
জি।
মূলত তারা দেয় না, পুলিশ প্রশাসন বা সকল প্রশাসন উদাসীনতায়, রাজনৈতিক এই হাঙ্গামায় তারা রয়েছে অন্য অন্যখানে ব্যস্ত। আর রাজনৈতিক নেতারা, কিছু কিছু নেতা রয়েছে যারা এদেরকে শেল্টার দিচ্ছে এবং মোটা অঙ্কের টাকা নিচ্ছে।
আমরা আশা করব সংশ্লিষ্ট যিনি চেয়ারম্যান রয়েছেন সেই ইউনিয়নের, আশা করছি কুতুবজোম ইউনিয়নের মধ্যে পড়েছে সেটি,
হ্যাঁ, উনি জানে, ওনাকে ধরলেই সব বের হবে।
আমরা আশা করব তিনি কাজ থেকে বেরোতে থাকবেন। এরপরের দৈনিক, দৈনিক ইনানি। দৈনিক ইনানির প্রধান শিরোনাম হুদহুদের প্রভাব, ইলিশ শূন্য বঙ্গোপসাগর, 10 দিন পর শূন্য হাতে পেরেছে ট্রলারগুলো। সেকেন্ড হেডলাইন করা হয়েছে পেঁচালো এমপি বদির রিমান্ড শুনানি। এরশাদের একটি নিউজ করা হয়েছে নির্বাচনের জন্য দ্রুত প্রস্তুত হন। রয়েছে দৈনিক আজকের দেশ বিদেশ। আজকের দেশ বিদেশের প্রধান শিরোনাম শেখ হাসিনা কমিটি ঘোষণা দেবেন, জেলা আওয়ামী লীগের সম্মেলন হচ্ছে না। বক্স করে একটি সংবাদ ছাপানো হয়েছে, বাংলাদেশ থেকে কর্মী নেওয়া সহজ করছে আরব আমিরাত। রয়েছে অভিযুক্ত 9 জন ফেসে যেতে পারে, উখিয়ায় কর্মসৃজন নন ওয়েজ কষ্টের 1.5 কোটি টাকার দুর্নীতি। জনাব রুহুল আমিন শিকদার, আমরা এখানে হুদহুদের প্রভাব ইলিশ শূন্য কক্সবাজার এই বঙ্গোপসাগরের একটি সংবাদ দেখছি। গত 15 দিন তো ইলিশের নিষিদ্ধ মৌসুমে গেছে, তো এই 15 দিনে ইলিশ তো আরো বেশি হওয়ার কথা, সেখানে ইলিশ শূন্য হওয়ার পেছনে আপনি কি কারণ দেখছেন? কি এখানে কি কৌশলে কি কোনো জেলেরা কি যেতে করছেন?
আসলে কোনো কারণ দেখছি না, আমরা মুসলমান সবাই মরে যাব।
এই মাছ যিনি বানায়, যার হুকুম হয় আল্লাহ।
জি।
এই দরিয়াতে কি মাছ পাওয়া যাবে, কি মাছ পাওয়া যাবে না, সব আল্লাহরই হুকুম। এখানে হুত গুতুত এগুলি যারা যে মহাজ্ঞানী তারা লিখেছে, এগুলি হুত গুতুত আমি চিনি না। এইগুলি ডিমওয়ালা মাছ হোক আর ওখানে মাছ থাকুক আর না থাকুক, এগুলি হুদা যার রিজিকে যেগুলি বন্টন করেছেন সেগুলি পাবেন, আর যাদের বুটে বন্টন করে নাই যে মালিকের কাছে ওনারা পাবেন না।
রিজিকে দিবেন। জি
আর ওই সাগরে কখনো মাছের অভাব নেই, এটা কোরআনে বলে দিয়েছে।
জি, আমরা এটাই আমরা অবশ্যই রিজিকের উপর ছেড়ে দিতে পারি, যেহেতু আল্লাহর হুকুম। পাশাপাশি এই পত্রিকায় রয়েছে ইলিশ শূন্য বঙ্গোপসাগর, আবার অন্য পত্রিকায় দেখছি আমরা ডিমওয়ালা ইলিশ বাজারে দেখা যাচ্ছে। তাহলে দুইটা পত্রিকার সংবাদ আসলে দুই রকম, আমরা কোনটাকে
আর ডিমওয়ালা যদি ইলিশ বাজারে পাওয়া যায় তাতে সমস্যাটা কি? এটা নিউজ হওয়ার কি? ডিম তো আল্লাহ বানিয়ে দিয়েছে, তো ডিম যদি মানুষ না খায় খাবে খেয়ে এগুলি, তার মানে এটা বলা হচ্ছে যে এই ডিমগুলি যদি সমুদ্রে বাচ্চা দিত তাহলে অনেক বেশি মাছ পেতেন না, পাবেন না, থাকলেও আপনি পাবেন না যদি আপনার রিজিকে না থাকে।
রিজিকে না থাকে।
আর আপনি ডিমের নিউজ এটা করে লাভ নাই, ডিম খাবে, ডিম অত্যন্ত সুস্বাদু জিনিস। আর ডিমওয়ালা ইলিশের নিউজ করছে, এটা পত্রিকারও একটা ওই যে ইয়ে আর কি চমক চমক।
এখানে একটি বিষয় আসলে যারা নিউজ করেছেন তাদের জেনে রাখা উচিত যে পানির কিছু স্তর রয়েছে, হয়তো আমাদের জেলেরা যতটুকু জায়গায় যায় ততটুকু হয়তো সেই পানির স্তরটা পাওয়া না যাওয়াতে তারা ইলিশ পাননি, হয়তো ইলিশ আর একটু পরে চলে গেছে, দূরে চলে গেছে, হয়তো অনেক সময় স্তর এদিকে চলে আসলে মাছ আসতে পারে। আপনাকে ধন্যবাদ, আপনি যে রিজিকের কথা বলেছেন এটা অবশ্যই আল্লাহর হুকুমে। যে দেশ বিদেশের যে সংবাদটি আমরা দেখতে পাচ্ছি, জেলা আওয়ামী লীগ ক্ষমতাসীন দলের যে দীর্ঘদিন ধরে আসলে আওয়ামী লীগের সম্মেলন হচ্ছে না, যার কারণে আওয়ামী লীগের মধ্যে আমরা বিভিন্ন দ্বন্দ্ব আমরা দেখছি যে জেলা পর্যায়ে। আপনি একজন বড় রাজনৈতিক দলের এই অবস্থা যদি হয়, আপনি বিষয়টাকে কিভাবে নেবেন?
কক্সবাজার জেলা আওয়ামী লীগের কমিটি অনেক দিন থেকেই হচ্ছে হচ্ছে শুনতেছি, আর যারা আছে বা যারা আসবে কেউ কক্সবাজারের উন্নয়ন চাইবেন, যারা আছে তারাও চায়নি, যারা আসবে তারাও চাইবে না।
জি।
তো এখানে শুধু কথা হচ্ছে নতুন একটা কমিটি আসবে, যে যার মানুষ টানবে, হয়তো দেশের লাভ হোক আর না হোক, নবাগঠিত আওয়ামী লীগের জেলা কমিটির নেতা কর্মীদের লাভ হবে। এখন যারা কমিটিতে আছে তাদের লাভ হচ্ছে, কিন্তু এই জেলার মানুষের কোনো উপকার হবে না।
আচ্ছা, এখানে উখিয়ায় কর্মসৃজনে যে অভিযুক্ত 9 জন ফেঁসে যাওয়ার কথা বলা হচ্ছে, 1.5 কোটি টাকার দুর্নীতির কথা বলা হচ্ছে। কর্মসৃজন তো গরিবদের জন্য, যারা হ্যান্ড টু মাউথ দিনে আনে দিনে খায়, এ ধরনের কাজে যদি অনিয়ম হয় তাহলে গরিবরা যাবে কোথায়?
গরিবেরা আগুনে ঢুকে যাবে এমনিতেই, দুজকের আগেই দুজক তাদের, কারণ ওদের যাওয়ার কোনো জায়গা নেই।
এই যে বড় লোকেরা চুরি করতেছে দিন দিন, তাদেরকে ক্রস ফায়ার দিচ্ছে না প্রশাসন। আর যারা সাধারণ মানুষ পেটের দায়ে 200 টাকা 500 টাকা ছিনতাই করছে, তাদের ক্রস ফায়ার দিচ্ছে।
জি,
এদেরকে দুর্নীতি করে প্রকাশ্যে ক্রস ফায়ার দেওয়া দরকার। এই দুর্নীতি তদন্ত করে তাদেরকে ক্রস ফায়ার দেওয়া দরকার, কারণ তারা রক্ষক, তারা কেন ভক্ষণ করলো আমাদের সম্পদ।
আমরা আশা করব প্রশাসন সেই বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন। আমাদের হাতে সর্বশেষ দৈনিক সমুদ্র বার্তা। সমুদ্র বার্তার প্রধান শিরোনাম, সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠিত হতে হলে সুশিক্ষার বিকল্প নাই, বলেছেন কক্সবাজার জেলা পরিষদের প্রশাসক মোস্তাক আহমদ চৌধুরী। রয়েছে যথারীতি দুদকের মামলায় এমপি বদির রিমান্ড শুনানি 28 অক্টোবর। আরেকটি সংবাদ রয়েছে, ইবোলার ওষুধ বানাচ্ছে চীন। এখানে আমরা সর্বশেষ একটি বিষয় নিয়ে আলোচনা করতে পারি যে সুনাগরিকের কথা বলা হচ্ছে, সুশিক্ষার বিষয় নিয়ে। বাংলাদেশ সরকার শিক্ষার উপর খুবই গুরুত্ব দিচ্ছে, কিন্তু অসংখ্য শিশু, আমরা পথ শিশু দেখছি তারা শিক্ষা বঞ্চিত। যে জেলার 8 উপজেলার বিভিন্ন জায়গায় ঘুরলে আপনি দেখবেন যে অসংখ্য পথ শিশু রয়েছেন, তারা প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। তাদেরকে তুলে আনার ব্যাপারে আপনার দৃষ্টিতে কোন পদক্ষেপটি নেওয়া যায় বলে মনে করছেন?
যিনি এই কথাটি বলেছেন স্বনামধন্য রাজনীতিবিদ, মাননীয় সাবেক সংসদ, বর্তমান জেলা চেয়ারম্যান, উনি খুব দামি কথা বলছেন।
জি,
শিক্ষিত ছাড়া, শিক্ষা ছাড়া কখনো বড় হওয়া যায় না।
সুনাগরিক।
আমাদের কক্সবাজারে গিয়ে আছে মাদকে এবং চুলখাড়া বিয়াদবদের দখলে আমাদের কক্সবাজার।
জি
এখানে শিক্ষার কোনো কার্যক্রম নাই, যা আছে ওখানে শিক্ষকরা ছাত্রদের সুশিক্ষা দেয় না। লম্বা জুলফি, নাভির নিচে প্যান্ট, হাতে সিগারেট, দেখতে বিয়াদবের আড্ডা মানে আড্ডা স্থল বাদল যাচ্ছে। শিক্ষকরা মূলত ছাত্রদেরকে সঠিক শিক্ষা দিত। যেগুলি শিক্ষা প্রতিষ্ঠান আমাদের রয়েছে সেখান থেকেই আমাদের অনেক যোগ্য ছেলেরা মানে ভালো রেজাল্ট করে কক্সবাজারের মানুষের জন্য উন্নয়ন করতে পারত। যতগুলি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের নিয়ন্ত্রণে নাই ছাত্ররা।
জি,
তো আমি মনে করি সুশিক্ষার দরকার আছে, সকল কিছুই শিক্ষা,
মানে শিক্ষিত হতে হবে একজন নাগরিককে। জনাব রুহুল আমিন শিকদার, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে।
সুশিক্ষায় শিক্ষিত।
এর আগে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে পারি। আজকের ঘটনা, যে বেলা 1:45টার দিকে আপনার এলাকায়, যে আলী জাহান ব্রিজ এলাকায় একজন ব্যবসায়ীকে গুলি করে তার কয়েক লাখ টাকা ছিনিয়ে নেওয়া হয়েছে। এই যে দিন দুপুরে এ ধরনের গুলি করে টাকা ছিনতাইয়ের বিষয়টি, এটা আইনশৃঙ্খলা পরিস্থিতি আসলে কতটুকু পর্যায়ে গিয়েছে বলে মনে করছেন আপনি?
কক্সবাজার জেলাতে অস্ত্রের সংখ্যা আগের চাইতে অনেক গুণ বেশি বেড়ে গেছে।
পাহাড়ি অঞ্চল হয় কক্সবাজারে নিরাপদ আস্তানা গেড়েছে পাহাড় সমূহে, আর তাদেরকে শেল্টার দিচ্ছে সরকার দলীয় কিছু নেতা আর বিরোধী দলীয় কিছু নেতা, সকল দল রাজনৈতিক দলের নেতা সন্ত্রাসী লালন পালন করে।
জি। জি।
কক্সবাজারের জায়গায় সম্পদের অনেক দাম, জায়গা দখল করার জন্য, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই মাস্তানদের ব্যবহার করা হয়। সেই মাস্তানরা নেতাদের কাছ থেকে বেশি টাকা না পাইলে তারা ওই যে এই সমস্ত কাজে বেরিয়ে পড়ে এবং তাদেরই নির্দেশে বিভিন্ন ব্যাংকে তারা গোপনে ছদ্মবেশে মানুষ রাখে, তারা ইনফরমেশন করে টাকা নিয়ে ব্যাংক থেকে যাচ্ছে এবং তোমরা তাকে মানে ডাকাতি করো, অর্ধেক টাকা তোমরা নিয়ে যাবে, অর্ধেক টাকা আমাকে পৌঁছাই দিও এবং আমি যা করার সব ম্যানেজ করবো, পত্রিকাওয়ালা এবং আইন প্রশাসনকে আমি এগুলি নিয়ন্ত্রণ করব।
জি। জি। জি।
তেমনি আজকে আলী জাহালে ঘটল, গত 2 মাসে আলী জাহালে 4টি ডাকাতি হয়েছে প্রকাশ্য দিবালোকে।
জি।
আজকে পিতা পুত্র দুইজনকে, বাবুল এবং আবুল কালাম দুইজনকেই গুলি করছে, একজনের বয়স 65, আরেকজনের বয়স 30, পায়ে গুলি করছে এবং প্রকাশ্য দিবালোকে হাজার হাজার মানুষের সামনে আলাউদ্দিনের নেতৃত্বে, কামালের নেতৃত্বে, সাইফুলের নেতৃত্বে অনেকে 7-8 জন ছিল।
জি।
অর্ধেক মানুষের, অর্ধেক ডাকাতের মুখ বাঁধা ছিল, যে যারা বাঁধা তাদের নাম পরে জানা যাবে, যারা মুখ খোলা ছিল তাদের নাম হলো আমি যা বলেছি তা সকলেই এলাকাবাসী বলেছে।
জি।
তারা প্রকাশ্যে গুলি করে 4 লাখ টাকা ছিনতাই করেছে আমার বাড়ির ওই সামনে। হাজার হাজার মানুষ প্রতিবাদ করে নেই, সাক্ষী দিয়েছে পরে পুলিশ যাওয়াতে। তবে পুলিশ ঘটনার 5 মিনিট 10 মিনিট পরে শত শত পুলিশ গিয়ে বাসায় বাসায় এলাকায় এলাকায় গিয়ে তল্লাশি করেছে, ধরার চেষ্টা করেছে।
তল্লাশি করেছে,
আমি জেনেছি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিকট দ্রুত মামলা করে তাদের যে কোনোভাবে 48 ঘন্টার ভিতরে গ্রেফতার করে।
গ্রেপ্তার।
তবে কম্বিং অপারেশন জরুরি কক্সবাজারে, কারণ কক্সবাজার অস্ত্রের ঝঞ্ঝা।
আমরা আশা করব দিন দুপুরে এ ধরনের ডাকাতি তো দূরের কথা, রাতে যেন আমাদের জনগণ নিরাপদে রাস্তা চলাচল করতে পারে, তাদের যানবাহনের হেফাজত থাকে, আমরা সে বিষয়টি আশা করব ভয়েস মেরিনার লিড ভয়েস অনুষ্ঠান থেকে। জনাব রুহুল আমিন শিকদার, আপনি খুবই স্পষ্ট কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, ভয়েস মেরিনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ভয়েস মেরিনার লিড ভয়েস অনুষ্ঠানে আপনাদের এতক্ষণ সাথে ছিলাম আমি আব্দুল্লাহ নয়ন। আজ আমাদের স্টুডিওতে ছিলেন রুহুল আমিন শিকদার, তিনি বিশিষ্ট রাজনীতিবিদ। আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। সর্বশেষ যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করলাম যে দিন দুপুরে গুলি করে যে ব্যবসায়িক টাকা ছিনতাই করা হয়েছে, এটি আসলে আমাদের আইন শৃঙ্খলার জন্য খুবই ভয়াবহ। আমরা আমাদের জনগণ খুবই আতঙ্কিত। আমরা আশা করব প্রশাসন সে বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন, আর যেন কেউ এরকম দিন দুপুরে কিংবা যে কোনো সময় যেন হয়রানি, গুলিবিদ্ধ কিংবা আক্রমণের শিকার না হয়, সে বিষয়টি প্রশাসন লক্ষ্য রাখবে আমরা আশা করছি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। আগামীকাল একই সময়ে ভয়েস মেরিনার লিড ভয়েস অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে, এবং যারা এই অনুষ্ঠান অনলাইনে দেখতে চান তারা ক্লিক করুন www.voicemarina.com। আগামীকাল আবারও দেখা হবে, সে কামনা শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।